এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে ঠেলছে।
হয়ে গেল, খেলছে,
তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল।
লাফিয়ে পড়ল।
গল্পটকের আজকের পরিবেশনা সুকুমার রায়ের ছোট গল্প ডিটেক্টিভ।
পরিবেশনা গল্প
জলধরের মামা পুলিশের চাকরি করেন, আর তার পিসেমশাই লেখেন ডিটেক্টিভ উপন্যাস।
চাকরি করেন, লেখেন উপন্যাস।
সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত, জাল জুয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে, এমনটি তার মামা আর পিসেমশাই ছাড়া কেউ জানে না।
বিশ্বাস যে ডাকাত, জুয়াচোর যেমন জানে ছাড়া কেউ জানে না।
কারো বাড়িতে চুরি টুরি হলে জলধার সকলের আগে সেখানে হাজির হয়।
চুরি হলে হাজির হয়, আর চুরি করল, চুরি হলো
আর কে চুরি করল, কি করে চুরি হলো, সে থাকলে এমন অবস্থায় কি করত, এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে।
কি করত, বিষয় খুব
যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো, তখন জলধার তাদের বললে, আপনারা একটু সাবধান হতে জানেন না, চুরি তো হবেই।
চুরি হলো বললে জানেন না, তো হবেই,
দেখুন তো ভাড়ার ঘরের পাশে অন্ধকার গলি, তার উপর জানলার গরাদ নেই।
অন্ধকার গলি, বরাত নেই,
একটু শেয়ানা লোক হলে এখান থেকে বাসন নিয়ে পালাতে কতক্ষণ?
পালাতে কতক্ষণ
আমাদের বাড়িতে ওসব হবার জো নেই।
আবার জো নেই।
আমি রামদিনকে বলেই রেখেছি, জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে।
রেখেছি রাখবে যে খুলতে গেলেই মাটিতে পড়বে।
চোর জব্দ করতে হলে এসব কায়দা জানতে হয়।
জানতে হয়।
সে সময় আমরা সকলেই জলধারের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম।
করেছিলাম,
কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধারের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে, তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি।
শুনলাম হয়ে গেছে, মনে হলো উচিত হয়নি।
জলধার কিন্তু তাতেও কিছুমাত্র দমেনি।
দমেনি বলল,
বলল, ওই আহাম্মক রামদিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল।
হয়ে গেল, যাক,
যাক, আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না, দু চার দিন যেতে দাও না।
করতে হবে না, দাও না।
2 মাস গেল, 4 মাস গেল, চোর কিন্তু আর ধরাই পড়ল না।
মাস গেল, মাস গেল, পড়ল না,
চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি।
ভুলে গেছি।
এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো।
স্কুলে শুরু হলো,
ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে, তা থেকে খাবার চুরি যেতে লাগলো।
ফিরে আসে, যেতে লাগলো,
প্রথম দিন রামপদর খাবার চুরি হয়ে যায়।
চুরি হয়ে যায়।
সে বেঞ্চির উপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে, এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে।
আসতে গেছে, কে এসে গিয়েছে,
তারপর ক্রমে আরও 2-4টি ছেলের খাবার চুরি হলো।
চুরি হলো।
তখন আমরা জলধারকে বললাম, কি হে ডিটেক্টিভ, এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না, তার মানেটা কি বলো দেখি?
তাকে বললাম, ডিটেক্টিভ হলে না, কি বলো দেখি।
জলধর বলল, আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না, সবুর করো না।
বলল, পাচ্ছি না, করো না।
তখন সে খুব সাবধানে কানে কানে এ কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকে সে চোর বলে সন্দেহ করে, কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে।
দিল যে এসেছে সন্দেহ করে হয়েছে।
আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম।
শুরু করলাম।
কিন্তু দুদিন না যেতেই আবার চুরি।
আবার চুরি।
পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল।
চপ এনে রেখেছিল,
কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে।
করে দিয়েছে।
পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল।
গাল দিয়ে করে তুলল।
আমরা সবাই বললাম, আরে চুপ চুপ, অত চেঁচাস নে, তাহলে চোর ধরা পড়বে কি করে?
সবাই বললাম, চুপ, চেঁচাস নে, কি করে
কিন্তু পাগলা কি সে কথা শোনে?
শোনে?
তখন জলধর তাকে বুঝিয়ে বলল, আর দুদিন সবুর করো, ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি।
সে বলল, সবুর করো, দিচ্ছি।
এ সমস্ত ওরই কারসাজি। শুনে দাশু বলল, তোমার যেমন বুদ্ধি, ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ, ওরা আবার মাংস খায় নাকি?
দাশু বলল, যেমন বুদ্ধি, ব্রাহ্মণ খায় নাকি জিজ্ঞেস করো তো।
দারোয়ানজিকে জিজ্ঞেস করো তো। সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি।
খেয়াল হয়নি,
ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায়, কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না।
কে খায় দেখি না।
দাশু পাগলা হোক আর যাই হোক, তার কথাটা সবাইকে মানতে হলো।
পাগলা হোক আর যাই হোক, মানতে হলো।
জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয়।
ছেলেই নয়,
সে এক গাল হেসে বললে,
বললে,
আমি ইচ্ছে করে তোদের ভুল বুঝিয়েছিলাম।
বুঝিয়েছিলাম।
আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে?
আরে আছে
কোনো পাকা ডিটেক্টিভ ওরকম করে না।
করে না,
আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমি জানি।
ধরেছি আমি জানি।
তারপর কদিন আমরা খুব হুঁশিয়ারি ছিলাম।
হুঁশিয়ারি ছিলাম,
আর 10 দিন আর চুরি হয়নি।
চুরি হয়।
আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন, যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প ডিটেক্টিভ।
গল্প ডিটেক্টিভ।
তখন জলধর বললে, তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে।
বললে, মাটি করলে
চোরটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি, আর কি সে চুরি করতে সাহস পায়?
গেল যে লেগেছি, সাহস পায়
তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি।
করিনি।
কিন্তু সেদিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে।
শোনা গেল ঘর থেকে হয়ে গেছে।
আমরা বললাম, কই হে, চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না, তার ভয় যে ঘুচে গেল দেখছি।
আমরা বললাম, কই হে, ছিল না, গেল দেখছি,
তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না।
দেখা গেল না।
চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে সে আরেকটু হলেই মার খেত আর কি।
ভেবে ভেবে গেল যে ক্লাসে একটু হল তো আর কি।
দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করল আর বলল, তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে।
করল আর বলল, হয়েছে,
টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা, লুচি আর আলুর দম রেখে চলে আসবে।
গায়ে করে ভাজা চলে আসবে,
তারপর কেউ যেন সেদিকে না যায়।
না যায়
স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়।
দেখা যায়।
আমরা কয়েকজন বাড়ি যাওয়ার ভান করে সেখানে থাকব, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে।
সেখানে থাকবো ঘরটাতে।
সুতরাং চোর যেদিক থেকে আসুক, টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে।
সুতরাং থেকে আসুক দেখা যাবে।
সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ায় মন বসে না।
বসে না, ভাবছে ছুটি হবে,
সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে।
ধরা পড়বে,
চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়ে কথাবার্তা হতে লাগল।
করা যাবে হতে লাগলো,
মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন।
হতে লাগলেন,
পরে স্যার বিশ্বনাথকে বেঞ্চির উপর দাঁড়াতে হলো, কিন্তু সময়টা যেন কাটতেই চায় না।
দাঁড়াতে হলো, চায় না।
টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙ্গাটা টিফিন ঘরে রেখে এলো।
ঠোঙ্গাটা রেখে এলো।
জলধর, আমি আর 10-12 জন উঠোনের কোণের ঘরে রইলাম।
জল ধর রইলাম,
আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে থাকল।
লুকিয়ে থাকলো।
জলধর বলল, দেখ চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করা ঠিক হবে না।
ধর বলল, দেখছি সাহস ঠিক হবে না,
লোকটা নিশ্চয় খুব সন্ডা হবে।
ঠান্ডা হবে।
আমি বলি, সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠব, তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে, আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে।
আমি বলি আসে ছিটিয়ে দেব, চেঁচিয়ে উঠব, ছুটে আসবে, ধরা যাবে।
আমাদের রামপদ বলে উঠল, কেন?
বলে উঠল, কেন?
সে যে খুব সান্ডা হবে তার মানে কি?
তার মানে কি
সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না।
মনে হয় না
যা চুরি করে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি নয়।
বেশি নয়।
জলদার বলল, তুমি যেমন পণ্ডিত, রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি সন্ডা হয়, তাহলে তো আমাদের শ্যামাদাসকেই সকলের চেয়ে সন্ডা বলতে হয়।
জলদার বলল, পণ্ডিত ঠান্ডা হয় বলতে হয়।
সেদিন ঘোষেদের নেমন্ত্রণে ওর খাওয়া দেখেছিলে তো?
দেখেছিলে তো বাপু হে,
বাপু হে, আমি যা বলছি তার উপর ফোড়ন দিতে যেও না।
যেও না,
আর তোমার যদি নেহাত সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ তাতে আপত্তি করব না।
সাহস থাকে লড়াই করো, করব না।
আমি জানি এ সমস্ত নেহায়েত যেমন তেমন চোরের সাধ্য নয়।
আমি জানি সাধ্য নয়, বিশ্বাস
আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসব তারই কাণ্ড।
করেছিল তারই কাণ্ড।
এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে ঠেলছে।
হয়ে গেল, খেলছে,
তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল।
লাফিয়ে পড়ল।
আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বিড়াল, তার মুখে জলধরের সরভাজা।
দেখলাম বিড়াল
তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল।
হাঁ করে
আমরা জিজ্ঞেস করলাম, কি হে ডিটেক্টিভ, ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল, তাহলে এখন ওকেই পুলিশে দেই?
করলাম, করেছিল সে দেই।